আশা করি সবাই অনেক ভালো আছো। তো অনেক রাত করে চলে আসলাম লাইভে, সারাদিন সময় টময় পাই না, বুঝতেই তো পারতেছো। তো ভালো আছো সবাই আশা করি আল্লাহর রহমতে। আমিও আল্লাহর রহমতে আছি মোটামুটি ভালোই, তোমাদের দোয়ায় ও ভালোবাসায়। তো কার কি অবস্থা? আসলে বর্তমানে তো অবস্থা খুবই ভয়াবহ গাইস, বুঝছো? কি যে করি, অবস্থা খুবই খারাপ। ভিউ নাই, ভিউ নাই, বুঝছো গাইস, ভিউ টু পাই না, ভিউ কমে গেছে।
নাও।
ডিনার করতেছি, ডিনার নাকি রাত্রে? হ্যাঁ ডিনার গাইস, ডিনার করতেছি, বুঝছো? সারাদিন ডিউটি মিউটি করে ভালো লাগে না আর, কি যে করি। তো বিষয়টা এটা না, বিষয় হলো বর্তমানে তো খুব এআই ভিডিওগুলো ট্রেন্ডিং এ আছে, বুঝছো? এআই ভিডিও বানানি ছাড়া কোনো উপায় নাই। ফেক ভিডিও মিডিও এখন চলতেছে না, বুঝছো গাইস? এআই ভিডিও বানাইতে হবো, এআই ভিডিও ছাড়া আমাকে ভাত নাই, কি আর করা যাবে। বর্তমানে খুব সংকট অবস্থা। কেরা রাঁধছে তুমি? বর্তমান অবস্থা খুবই ভয়াবহ, কি আর করবো, কিছু করার নাই, ভাত খাইতেছি। তো যারা যারা কাজ করবা সবাই এই ভিডিও বানানো শুরু করো, ঠিক আছে? সুন্দরভাবে, তাহলে দেখবে এক মাসও লাগবো না তোমাদের চ্যানেলগুলো দ্রুত গ্রো করবো। এই ভিডিও কিন্তু মনিটাইজ হয়, বুঝছো? সবগুলোই মনিটাইজ হয়। প্রথমবার না হলেও দ্বিতীয়বার অবশ্যই মনিটাইজ হয়ে যাবো, সমস্যা নাই। আর এগুলা যে ভিউজ গাইস সুন্দর, অনেক প্রচুর মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, আশা করি তোমরা জানো। মানে এগুলো তো বাচ্চারা বেশি দেখে, বুঝছো? অনেক ভিউজ হয়। তো ভালো থাকবে সবাই, এত কথা ভালো লাগে না। হ্যাঁ।
ভাত খাইতেছি আর কি, বুঝছো? ওই লিগা তোমরা রাগ করবা যে খাওয়ার সময় বক বক করতেছে। আসলে সময় পাই না দিনে, বুঝছো? এর লিগে সমস্যা। কাজ কাম করি তো, সেজন্য সময় টময় পাই না, এর লিগে আর কি। তো তোমরা সবাই মন দিয়ে কাজ কাম করো, বুঝছো? অবশ্যই একদিন সাকসেস হবা, সমস্যা নেই।